ঘড়িতে চারটে বাজে, আমাদের তারাপীঠ ঘোরা শেষ, আমরা এখন হোটেল ছেড়ে দিচ্ছি। আমরা হোটেল ছেড়ে দিয়ে চলে যাব দুবরাজপুর। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমাদের পাঁচটার সময় রামপুরহাট থেকে ট্রেন ময়ূরাক্ষী এক্সপ্রেস করে আমরা যাব হচ্ছে হলো দুবরাজপুর স্টেশন। আর বাইরে পুরো অন্ধকার, যেহেতু চারটে বাজে তাই চারিদিকটা অন্ধকার, দোকানপাট বন্ধ। আর এই ঠান্ডার মধ্যে আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েই আমরা কিন্তু একটা টোটো পেয়ে গেছি, আর সেই টোটো করেই আমরা একদম চলে যাব রামপুরহাট স্টেশনে। আর টোটোর মধ্যে আমরা উঠেছি, এখানে কিন্তু একসাথে অনেক লোককে টোটোতে নেয়, প্রচণ্ড ঠাসাঠাসি করেই বসতে হয়েছিল, চারিদিকটা অন্ধকার। কথা বলতে বলতে চলে এসেছি একদম রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশনে এসে দেখলাম আমাদের ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে, আমরা একদম প্ল্যাটফর্মে চলে এসেছি। রামপুরহাট বা তারাপীঠে প্রচণ্ড ঠান্ডা, একদম দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তাই বোন একটু ইলেকট্রিক হট ব্যাগ গরম করে নিচ্ছিল যাতে আমরা একটুখানি গরম সেক নিতে পারি। আর তারপরে জানো তো একটা দুর্ভোগ, দুর্ভোগ হচ্ছিলো এই যে আমাদের ট্রেন একদম লেট, চার সাড়ে চার ঘন্টা দাঁড়াবার পর ট্রেন এখনও আসেনি। ট্রেন আসবে, তবে কখন আসবে তার ঠিক নেই। তাই কি করব, আমরা ট্রেন বাতিল করে দিয়ে আমরা এখান থেকে লোকাল ট্রেন করে একদম চলে যাব দুবরাজপুরে। কিছু করার নেই, ট্রেন আসছে না। আর এই ঠান্ডায় তিন সাড়ে তিন ঘন্টা দাঁড়াবার পর সবারই মন খারাপ হয়ে গেছে যে এখানে পাঁচটার সময় ট্রেন আসার কথা ছিল, আটটার সময় ট্রেনের কোনো দেখা নেই, খালি বলছে আসছে আসছে, কিন্তু কখন আসবে সেই রিস্ক না নিয়ে আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি। কিছু করার নেই, কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে পৌঁছাতে হবে দুবরাজপুর। এই ট্রেনটা না হলে আর কোনো ট্রেনই যাবে না, আর কোনো ট্রেনেই উঠে দুবরাজপুর যেতে পারবো না। এদিকে আমাদের বাড়ি ফেরার টিকিটও দুবরাজপুর স্টেশন থেকে, তাই যেভাবেই হোক দুবরাজপুর পৌঁছাতে হতো, তাই লোকাল ট্রেনে করেই আমরা দুবরাজপুর পৌঁছেছি। আর ট্রেন থেকে নেমে গেছি। আমরা কিন্তু বেশ অনেকক্ষণ ট্রেনে দাঁড়িয়েছিলাম, কোথাও বসার জায়গা পাইনি। এই হচ্ছিলো দুবরাজপুর স্টেশনের বাইরেটা, বেশ সুন্দর। এখান থেকে অটো করে আমরা একদম চলে যাব বক্রেশ্বর। ইচ্ছে ছিল আরও সকালে আসবো, এসে বক্রেশ্বরে গিয়ে স্নান করব, কিন্তু ট্রেনের জন্যে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আমরা হোটেলও বুক করে আসিনি, একদম জায়গায় মতন পৌঁছে হোটেল বুক করব, তারপর সময় থাকলে স্নান করতে যাব। এখন আগে হোটেল দেখতে হবে। সবারই মন খারাপ হয়ে গেছে, আর এদিকটা এতটাই ঠান্ডা, সবারই ঠান্ডায় বেশ কষ্ট হচ্ছে। এখানে আসার পর বেশিক্ষণ সময় লাগেনি, আমরা একটা রুম নিয়ে নিয়েছি। এবারও আমরা পাঁচজন থাকবো, তবে বেশ বড় একটা বেড দিয়েছে, দুখানা বেড না দিয়ে বেডটা বেশ বড় সড়ো, ঘরটাও কিন্তু বেশ বড় রয়েছে। এই রুমটাই আমরা নিয়ে নিয়েছি, এটাতেই থাকবো। আর বেশি রুম দেখিনি, কারণ কারোরই আর শরীর চলছে না। আর পাশে রয়েছে হচ্ছে হলো বাথরুম। চলো বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটাও কিন্তু বেশ বড় সড়ো। আমরা এখানে একটা রাত্রেই থাকবো, তাই আর বেশি হোটেল দেখলাম না, হাতে সময় আছে। এখন যাব হচ্ছিল বক্রেশ্বরে স্নান করতে।